এটাও থাকবে 190 টাকা, এটাও থাকবে সেম প্রাইস 190।
যে কোনো লিলেন গাউন।
আছে ফাপা সিল্ক আছে, এটাও থাকবে 190-তে।
আপনাদের প্রত্যেক একটা পাঁচ
স্ক্রিনশট নিয়ে রাখবেন যে কোনো কালার দেখেন, এটাও সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে 190। এটার ভিতর আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। 190 টাকায় আজকে রামপার দেখাবো, ওয়েস্টার্ন টপস দেখাবো, গাউন দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে রামপার দেখাচ্ছি কারণ এটার অনেক বেশি ডিমান্ড থাকে। দেখতে পাচ্ছেন এটা টিনেজার আপুদের জন্য বেস্ট একটা ডিজাইন, হাতে স্মোকি করা, এখানে ফিতা আছে। এটা 32 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, মাত্র 190। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও থাকবে 190 টাকা। যে কোনো 5 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও থাকবে সেম প্রাইস 190। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন আছে, ফাপা সিল্ক আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনার ফ্যাব্রিকটা আপনি নিতে পারেন। প্রাইস থাকবে 190 টাকা। এটা হচ্ছে র্যাফেল গাউন, এটাও থাকবে 190-তে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটাও 190 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 5 পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা দেখেন রামপারের ভিতরে 190 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। 5 piece নিলে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এই সুযোগটাও কিন্তু আছে, ঠিক আছে। 190। এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে 190 করে, এটাও সেম প্রাইস। ওকে, এটা একটা কালার থাকবে 190 টাকা অনলি। এটা দেখেন রামপারের ভিতরে আর অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এটাও সেম প্রাইজে পাচ্ছেন। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপড়, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, এটাও থাকবে 190 টাকায়। এটা একটা কালার, এগুলো সবগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে লেমন কালার, এটা একটা কালার, এটা সি গ্রিন কালার থাকবে 190। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।